সন্তোষ সরকার। আর আমাদের লাস্ট প্রতিযোগিতা ছিল আজকের হাঁড়ি ভাঙা। হাঁড়ি ভাঙা প্রতিযোগিতায় প্রথম হয়েছে। প্রতিযোগিতায় পুরস্কার তুলে দিচ্ছেন অষ্টকুমার ঘোষ। এরপর আমাদের ওনারই দাদু সন্তোষ সরকার। এরপর আসছে সুকন্যা পাল। সুকন্যা পালও আমাদের সামনে খুব নৃত্য প্রদর্শন করে দেখিয়েছে। তাহলে ওনার হাতে পুরস্কার তুলে দিচ্ছেন অরূপ কুমার ঘোষ। এরপর পুরস্কার তুলে দিচ্ছেন বাবন মণ্ডল। এরপর জল খাও বেশি করে, দেহ সুস্থ থাকবে। ওনার হাতে পুরস্কার তুলে দিচ্ছে সন্তোষ সরকার। এরপর আমাদের নরক কুমার ঘোষ। এরপর পিউ হাজরা ও রিয়া। আচ্ছা, এরপর আমাদের এই মঞ্চের অনুষ্ঠান শেষ হয়ে যায়। পুরস্কার তুলে দিচ্ছেন অরূপ কুমার ঘোষ। ঋতিকা সরকারের হাতে পুরস্কার তুলে দিচ্ছে। পুরস্কার তুলে দিচ্ছেন ক্লাব সেক্রেটারি অষ্টকুমার ঘোষ। এরপর একজন আমাদের ভুল হয়ে গেছিল একটু, হাতে পুরস্কার তুলে দিচ্ছে। আচ্ছা, আমাদের সামনে আরেকবার নৃত্য প্রদর্শনী করেছে।
আমাদের অনুষ্ঠান এখানে শেষ হলো এবছরের মতো। পরবর্তী অনুষ্ঠান।